নমস্কার সুধী ভক্তমণ্ডলী, সর্বপ্রথম জানাই আপনাদের শ্রীচরণে এই অধমের সবিনয় দণ্ডবত প্রণাম। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Krishnasray। আজ আমরা আলোচনা করব আমলকী একাদশী মাহাত্ম্য ও ব্রত কথা নিয়ে। এই একাদশীর মাহাত্ম্য, পালনের বিধান এবং এর সঙ্গে যুক্ত চমৎকার গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা জানব আমলকী একাদশী আসলে কি। আমলকী একাদশী হলো ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং বিশেষভাবে আমলকি গাছেরও পূজা করা হয়। এই ব্রত পালনে পূর্বজন্মের পাপ মোচন হয়, শারীরিক ও মানসিক কল্যাণ হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ হয় এবং সর্বরকম পাপ থেকে মুক্ত হওয়া যায়। আমলকি গাছের পূজা ও এর ফল গ্রহণ করলে দেহ সুস্থ ও বলবান হয়। শাস্ত্রমতে আমলকী একাদশী ব্রত পালন করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এবার আমরা জানব আমলকী একাদশী কিভাবে করতে হয়। ভক্তরা নির্জলা বা ফলাহার উপবাস পালন করবেন। সারাদিন হরিনাম সংকীর্তন, হরিনাম জপ এবং ধর্মগ্রন্থ পাঠ করা হয়। আমলকি গাছের গোড়ায় গঙ্গা জল, ফুল, ধূপ, প্রদীপ ও নৈবেদ্য নিবেদন করা হয়। গাছের চারপাশে প্রদক্ষিণ করে প্রার্থনা করা হয়। শ্রীমদ্ ভাগবত পাঠ, বিষ্ণু সহস্রনাম ও গীতা পাঠ করা হয়। রাতে জাগরণ করলে বিশেষ ফল পাওয়া যায়। নির্দিষ্ট সময়ে ব্রাহ্মণদের দান করে উপবাস সম্পন্ন করতে হয়। এক সময়ের কথা, রাজা চিত্ররথ ছিলেন এক পরম ভক্ত ও ধার্মিক শাসক। তার রাজ্যে কেউ অন্যায় করত না। ব্রাহ্মণ ও সাধুরা সুখে থাকতেন এবং প্রতি একাদশীতে রাজা নিজে উপবাস করে ভগবান বিষ্ণুর সেবা করতেন। একবার ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর দিনে রাজা ঘোষণা করলেন যে রাজ্যের সকলেই একাদশী ব্রত পালন করবে। নগরবাসী আনন্দে উপবাস ব্রত রাখলো, হরিনাম সংকীর্তন করলো এবং আমলকি গাছের নিচে ভগবান বিষ্ণুর পূজা করলো। সেই রাজ্যে থাকতো এক দুঃখী ও দরিদ্র শিকারী, যার নাম ছিল রুদ্র। সে পশু শিকার করে জীবন নির্বাহ করত। সে ছিল মাংসাশী ও নিষ্ঠুর প্রকৃতির। তবে রাজ্যে একাদশীর ব্রত সংক্রান্ত আদেশ শুনে তার মনেও কৌতূহল জন্মালো। সেই দিন সে খাবার সংগ্রহ করতে ব্যর্থ হয় এবং ক্ষুধার্ত অবস্থায় এক গভীর বনের দিকে চলে যায়। সন্ধ্যা হয়ে গেলে সে একটি বিশাল আমলকি গাছের নিচে বসে ভাবতে থাকে। ক্ষুধা ও ক্লান্তিতে অবসন্ন হয়ে সে কিছুক্ষণ বসে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করল। যদিও তার ধর্ম সম্পর্কে বিশেষ জ্ঞান ছিল না, রাতের বেলা সে সেই গাছের নিচে কাটালো অনিচ্ছাকৃতভাবে উপবাস রেখে। পরের দিন সকালে রাজা চিত্ররথ ও তার সেনারা বনে শিকার অভিযানে যান। সেখানে তারা রুদ্রকে দেখে প্রশ্ন করলেন, তুমি এখানে কেন এসেছো?
শিকারী জানালো যে সে না জেনে উপবাস করেছে এবং রাতটি আমলকি গাছের নিচে কাটিয়েছে। রাজা তার কথা শুনে ভীষণ আনন্দিত হলেন এবং বললেন, তুমি জানো কি, তুমি একাদশীর পূর্ণ ব্রত পালন করেছো। আমলকি গাছ বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং তার ছায়াতে রাত কাটানো বিশাল পুণ্যর কাজ। তুমি ভগবানের কৃপা লাভ করেছো। এই ঘটনার পর রুদ্রের জীবন বদলে গেল। সে শিকার ও নিষ্ঠুরতা ছেড়ে ভগবান বিষ্ণুর একাগ্র একনিষ্ঠ ভক্ত হয়ে উঠল। পরে সে এক মহান সাধুতে পরিণত হয়, যার কীর্তন ও ধর্ম উপদেশ শুনতে বহু মানুষ ভিড় জমাতো। যখন সে পরলোক গমন করলো, তখন বিষ্ণুদূতগণ স্বর্গ থেকে এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে গেলেন। রাজা চিত্ররথ তখন উপলব্ধি করলেন যে আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য কত মহান। তিনি ঘোষণা করলেন, এই ব্রত পালন করলে জীবনের সকল পাপ মোচন হয়, পরকালে মুক্তি লাভ হয় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ চিরকাল থাকে। এভাবে আমলকী একাদশী ব্রত তার অসীম মহিমা ও দয়ালুতার জন্য সর্বত্র প্রসিদ্ধ হয়ে উঠল। আমলকী একাদশী ভগবান বিষ্ণুর উপাসনার একটি বিশেষ দিন। এই দিনে আমলকি গাছের পূজা ও উপবাস পালন করলে পাপ মোচন হয়, স্বাস্থ্য সুবিধা এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। ভগবান বিষ্ণুর কৃপা অজ্ঞানী ও পাপীদের ওপরও বর্ষিত হয়। যদি কেউ একাদশী ব্রত পালন করে এবং আমলকি গাছের ছায়ায় এক রাত কাটায়, অতএব এই পবিত্র ব্রত আমাদের সকলের পালন করা উচিত। তাহলে আসুন আমরা দৃঢ় সংকল্প করি এবং ভগবান বিষ্ণুর চরণে আত্মসমর্পণ করে আমলকী একাদশী ব্রত পালন করি।
প্রিয় ভক্তগণ, আজ আমরা শিখলাম আমলকি একাদশীর মাহাত্ম্য, এর ব্রত পালনের নিয়ম ও এক সুন্দর গল্প। এই ব্রত পালন করলে আমাদের জীবন শুদ্ধ হয়, ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় এবং পরকালে মোক্ষ লাভের সুযোগ তৈরি হয়। তাই আসুন আমরা সবাই নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করি। আপনাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট সহজেই পেয়ে যান। ভগবান শ্রী হরির কৃপা আপনাদের সবার উপর বর্ষিত হোক।